আসসালামু আলাইকুম। খুব সহজভাবে দেড় থেকে দুই বছর বয়সী বাচ্চার জন্য হাফ প্যান্ট তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমাদের টোটাল কাপড় আছে ছয় গিরা পর্যন্ত, তো চোদ্দ ইঞ্চির মতো লম্বা এবং এখানে আমি সাইডের দিকে নিয়ে নিয়েছি সাড়ে আট ইঞ্চি, মোট হচ্ছে দুই ভাজে চার পাট কাপড় সুন্দরভাবে এখানে বসিয়ে নিয়েছি। তো আয়রন দিয়ে এখানে আমি প্রেস করে নিয়েছি। তো এভাবে করে সুন্দর করে বসিয়ে নেওয়ার পর উপরের দিক থেকে প্রথমে আপনারা লাইন সমান করে নেবেন যদি আঁকা বাঁকা থাকে। এভাবে করে আমি প্রথমে কাট করে নিচ্ছি। এখন এলাস্টিকের জন্য নিয়ে নিচ্ছি দেড় ইঞ্চি পরিমাণ এবং এলাস্টিক লাইন থেকে মানে যতটুকু এলাস্টিকের জন্য নিয়েছি তার নিচ থেকে আমি হচ্ছে সাড়ে দশ ইঞ্চি পর্যন্ত নিয়ে নিয়েছি এবং এখানে আমি মহড়া ফোল্ডিং এর জন্য দেড় ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। তো এখানে আমি লাইন করে দিব। তো এভাবে করে লাইন করার পর নিচের আঁকা বাঁকা অংশটা কাট করে নিচ্ছি। কোমর নিয়ে নিচ্ছি দেড় থেকে দুই বছর বয়সী বাচ্চার জন্য সাত ইঞ্চি পরিমাণ এবং কোমর যত তার চাইতে হাফ ইঞ্চি বেশি নিয়ে এখানে আমি হাই বা ক্রস নিয়ে নিচ্ছি। তো এখানে আপনাদের এভাবে করে লাইন করে দিতে হবে এবং এতটুকু যে লাইন আমি বাড়তি নিলাম এটা হাই শেপ দেওয়ার জন্য এক ইঞ্চি দুই পয়েন্ট নিলে ইনশাআল্লাহ হয়ে যাবে। তো এখন আমি শেপ করে দিব, খুবই একটা হালকা শেপ করে দিব। এখন এখানে যত ইঞ্চি নিয়েছি নিচের দিক থেকে এখানে আমি হাফ ইঞ্চি কম নিচ্ছি। তো এভাবে করে নিচের দিকের যে ফোল্ডের লাইনটা সেই ফোল্ডের লাইনটা একটু বাড়তি করে নিলাম এবং এভাবে করে আমি উপরে হাই পর্যন্ত শেপটা মিলিয়ে দিলাম। এখন সাইডের দিকে পোর্শনগুলো কাট করে নিতে হবে। তো কাট করে নিয়েছি এবং কাট মার্ক করে দিচ্ছি। তো এভাবে করে কাট মার্ক করে দেওয়ার পর এখানে আমি পাইপিং লাগিয়ে নিব। পাইপিংয়ের জন্য দুই ইঞ্চি পরিমাণ ডাবল লেয়ারে কাপড়টা কেটে নিচ্ছি। তো এভাবে করে কাপড়টা কেটে নেওয়ার পর এখানে আমি ফোল্ড করে দিব। ফোল্ড করে দিয়ে এভাবে করে আমি নিচের দিকে পাইপিংটা লাগিয়ে নেব। সেলাই করলে আপনারা বুঝতে পারবেন কিভাবে আমি সেলাই করে দিচ্ছি। তো এখানে প্রথমে আমি নিচের দিকে পাইপিংয়ের কাপড়টা লাগিয়ে নিব। তো নিচের দিকে যে মহড়া, সেই মহড়া থেকে এখানে আমি পাইপিংয়ের কাপড়টা লাগিয়ে নিব। তো মেইন পার্ট কাপড়টাকে এখানে আমি একটা পার্ট দেখিয়ে দিচ্ছি, আপনারা অপোজিট পার্টটা করে নেবেন। পাইপিংয়ের কাপড়টা এভাবে করে উল্টো সাইডটা ভিতরের দিকে দিয়ে সোজা সাইডটা এভাবে করে ফোল্ড করে দিয়েছি। এখন উল্টো সাইডে মেইন পার্টের এভাবে করে সেলাই করে দিতে হবে। ভালো ফিনিশিং এর জন্য এখানে আপনারা পিন দিয়ে আটকে দিতে পারেন। তো এভাবে করে পিন দিয়ে আটকে দেওয়ার পর এখানে আমি সেলাই করে নিব। হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ধরে এভাবে করে আমি সেলাই করে নিচ্ছি। সেলাই করার পরে এখানে আমাদের এভাবে করে বসিয়ে দিতে হবে কাপড়টাকে। তো পাইপিনের কাপড়টাকে এভাবে করে হাতের সাহায্যে বসিয়ে দিয়ে এখানে আমি একটা চাপ সেলাই বসিয়ে দিব।
তো এভাবে করে চাপ সেলাই বসিয়ে দেওয়ার পর এখন আমি মেইন পার্ট কাপড়টাকে এভাবে করে সোজা সাইড করে নিয়ে নিচের দিকের পাইপিনের কাপড়টা উপরের দিকে উঠিয়ে দিব এবং নিচের দিকে এখানে আমি যতটুকু পরিমাণ মহড়ার জন্য ফোল্ডের জন্য কাপড়টা নিয়েছিলাম সেই মার্ক বরাবর এভাবে করে উঠিয়ে দিয়ে আমি পাইপিনের কাপড়টা এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে সেলাই করার কারণে নিচের দিকে এখানে আমাদের কিন্তু আরেকটা পাইপিনের মতো তৈরি হয়ে গেছে। তো দুইটা পার্ট একইভাবে তৈরি করে নিয়েছি। এখন ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমাদের শেপটা সেলাই করে দিতে হবে। তো এভাবে করে সমান করে ধরে নিতে হবে। তো ডাবল সেলাই করে দিতে ভুলবেন না। তো একটা সাইডে যেভাবে করে সেলাই করে নিয়েছি অপোজিট সাইডটা ওই একইভাবে এখানে আমাদের সেলাই করে দিতে হবে। নিচ থেকে উপরের দিকে বা উপর থেকে নিচ দিকে এভাবে করে আপনারা সেলাই করে নিতে পারেন। তো ডাবল সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে ডাবল সেলাই করে দেওয়ার পর দুই সাইডে এখানে আমাদের শেপটা সেলাই করা কমপ্লিট। এখন এভাবে করে মেলে ধরতে হবে এবং নিচের দিকে এখানে আপনাদের মহড়া থেকে হাই পর্যন্ত এবং অপোজিট মহড়া পর্যন্ত সেলাই করে দিতে হবে। তো ডাবল সেলাই করে দিতে ভুলবেন না। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পরে এখানে আমি রাবারের জন্য যতটুকু কাপড় নিয়েছিলাম ততটুকু কাপড়ে এক্সেস পার্ট কাপড়টুকু এভাবে করে কাট করে নেবেন, তাহলে আপনাদের রাবারটা লাগাতে সুবিধা হবে। তো এখানে আমি প্রথমে একটা ফোল্ড করে দিচ্ছি এবং আরেকটা ফোল্ড করে দিচ্ছি। যেহেতু ছোট বাচ্চা এখানে আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি পরিমাণ মানে যতটুকু নিয়েছিলাম ডাবল ফোল্ড করে মানে দুইটা ফোল্ড করে দিয়ে এভাবে করে সেলাই করে নিব। এখানে আপনারা হাফ ইঞ্চি বা পৌনে এক ইঞ্চি পরিমাণ বাদ রেখে সেলাইটা করে নেবেন। তো এভাবে করে সেলাই করে দিচ্ছি। এভাবে করে সেলাই করার পর এখানে আমি রাবারটা নিয়ে নিব। রাবার কতটুকু নেবেন? রাবার এখানে আমি নিয়ে নিয়েছি তেরো ইঞ্চি পরিমাণ। তো রাবারটাকে এভাবে করে আপনারা যে কোনো কিছুর সাহায্যে, এখানে আমি সেফটি পিনের সাহায্যে ঢুকিয়ে দিচ্ছি। তো এভাবে করে ঢুকিয়ে দিয়ে এখানে আপনারা একটা রাবারের উপর আরেকটা রাবার বসিয়ে দিয়ে বেশ কয়েকটা সেলাই দিয়ে দিবেন, যাতে করে রাবারটা ছিঁড়ে না যায়। তো এভাবে করে সেলাই করে নিচ্ছি। তো সেলাই করার পর এখানে যে ফাঁকা অংশটুকু আছে এই ফাঁকা অংশটুকু এখানে আমি সেলাই করব না, যাতে করে রাবারটা ঢিল বা টাইট করে নিতে পারি। খুবই সহজ উপায়ে এখানে আমি হাফ প্যান্টটা তৈরি করে নিয়েছি। দেড় থেকে দুই বছর বয়সী বাচ্চার জন্য এখানে আপনারা এই নিয়ম ফলো করে সুন্দরভাবে হাফ প্যান্ট তৈরি করে নিতে পারবেন। আশা করছি ভিডিওটা অনেক বেশি ফ্রুটফুল হবে। আসসালামু আলাইকুম।